আসসালামু আলাইকুম, welcome to রোজীর রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তেহেরী স্টাইলের চিকেন বিরিয়ানি। মায়ের বাড়িতে বেড়াতে এসেছি, এখানে এসে ভাস্তির বাসায় গেছি। তো ভাস্তির আবদার যে আন্টি তেহেরি করে খাওয়াইতে হবে। তো কী আর করা, সবাই মিলে একসঙ্গে পিকনিকের মতো করে আমরা রান্না করে খাবো, এবং সেটা মাটির চুলায়। আর মাটির চুলায় কিন্তু অথেন্টিক একটা টেস্ট পাওয়া যায়। তো প্রথমে আসলে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আমি প্রথমে বেরেস্তা তুলে নিয়েছি। বেরেস্তা তুলে রেখে তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি আদা রসুন বাটা, ধনিয়া জিরা পাউডার, সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, তেজপাতা সব দিয়ে আমি মশলাগুলো দিয়ে একবারে চাউল ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আসলে তেহেরির টেস্ট, অথেন্টিক টেস্ট পেতে এখানে আসলে সরষের তেলের দরকার, কিন্তু এই মুহূর্তে সরিষার তেলটা ছিল না। তো তেহেরির মশলা দিয়েই আমি রান্না করব, প্যাকেট মশলা দিয়ে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর অন্য পাশে আমি চিকেনটা রান্না করে নিয়েছি, গরম পানি করে নিয়েছি আর ডিম সিদ্ধ করে নিয়েছি। বেরেস্তা তুলে নিয়েছি, এটা আমি আগেই বলেছি। এখানে ডিম সিদ্ধ করে রাখা হয়েছে, এটা হালকা ভেজে তারপরে সবাই একসঙ্গে আমরা খাবো। এখানে আমি তেহেরি মশলা দিচ্ছি একটু, আমি আমার পরিমাপ মতো আমি দিয়ে নিচ্ছি। এক প্যাকেটে আমি পুরাটা দিব না, যেহেতু আমি এর মধ্যে মশলা দিয়েছি। এখানে আমি সামান্য একটু কনডেন্স মিল্ক দিচ্ছি। আসলে এটা যার যার পরিমাপ মতো বা টেস্ট মতো দিবে। আজকের এই বিরিয়ানিটা আমি তেহেরি স্টাইলে করতে চাইছি। এখন আমি সামান্য একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি আর মাংসগুলো দিয়ে দিচ্ছি ঢেলে।
ওই রসে হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা আমি একটু ভালো করে মিক্সড করে দিচ্ছি, দিয়ে এটা আমি ঢেকে দিব দমে। যতক্ষণ পর্যন্ত না এটা সিদ্ধ হবে ঠিক মতো, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি আবার দেখাবো।
এই যে দেখেন আমার বিরিয়ানিটার ফাইনাল লুক। আমি এখন একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো আজকে আমি আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। এটা আমি এখন একটু চেলে দিব, চেলে ঢেকে দিব। পুরাপুরি আমার বিরিয়ানি কিন্তু রেডি। দেখেন কতটা সুন্দর লাগছে। এখন এটা আমি ঢেকে দিব। আর অন্যদিকে আমি দেখাবো আসলে মাটির চুলায় রান্না।
ভালোই শব্দ হইল।
এদিকটায় দেখেন এটা
বাস্তির গ্রামের বাড়ি।
খড়িগুলো, আসলে রাত্রেবেলা কিছু বোঝা যাচ্ছে না সেরকমভাবে। আর এই সাইডটায় এখানে মুরগি আছে, এখানে কবুতর রাত্রেবেলা, এখানে গাছ। আসলে ভীষণ একটা সুন্দর পরিবেশ। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। মায়ের বাড়িতে এসে মানে যেরকমই হোক অনেক ভালো লাগতেছে, অনেক শান্তি পাচ্ছি মোট কথা।
আসলে গ্রামের স্নিগ্ধ পরিবেশ ভীষণ ভালো লাগছে। তো এই শীতের মধ্যে আপনারা সবাই এরকমভাবে গ্রামে যাবেন এবং সবাই মিলে একটা পিকনিকের মতো করবেন, দেখবেন আসলে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। আমরা সবাই একসঙ্গে হয়েছি এবং এখন আমরা সবাই খেতে যাব। এখন আমরা সকলে খাচ্ছি। এখানে বুটের ডাল, ডিম এবং তেহেরী স্টাইলের চিকেন বিরিয়ানি। তো সেই সঙ্গে সাথী তোমাকে ধন্যবাদ দিতে চাই, তোমাকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।